বানি ইসরায়েল বংশের তিনজন শিশু দোলনাতে তারা জবান খুলে কথা বলেছিল। এ ঘটনা হয়তো আমাদের অনেকেরই শোনা আছে। বলার উদ্দেশ্য একটি, যে আমরা অনেকেই পিতামাতার কাছ থেকে দোয়া নিতে জানি না। অনেকেই দেখবেন পিতামাতার কাছ থেকে দোয়া নেওয়ার পদ্ধতিটা আমাদের জানা নেই, কিন্তু আমরা বরদোয়া নেওয়াটা এ রাস্তাটা আমাদের জানতে হয় না। যেমন এক জায়গায় আমি বক্তৃতায় বলেছিলাম যে মা বাবাকে সন্তানের জন্য হাত উঠিয়ে দোয়া করতে হয় না, বরদোয়াই হোক আর ভালো দোয়াই হোক হাত উঠিয়ে করতে হয় না। ব্যবহারে, আচারে, বলনে চলনে দোয়া এবং সুদোয়া হয়ে যায়। এবং সমাজের কিছু বিচারক, সমাজের কিছু আইনজীবী, সমাজের কিছু মোড়ল গজের মানুষ দেখবেন তারাও সূক্ষ্ম বিচার করতে পারে না। দুর্বল মানুষ দেখে তার দিকে করে কি দেখবেন একটু খোঁজ খবর নিয়ে তারা এক অপরে জয়লাভ করে। দেখেন প্রমাণ হয়ে যাবে। তিনটে কথা আপনারা একটু শোনেন। তিনটি কথা বলতে গেলে তিন ঘন্টা সময়, আমি তো তিন ঘন্টা সময় আপনাদেরকে দেবো না, কয়েক মিনিট একটু আলোচনা করছি, আপনার আশা করছি কাজে লাগবে। এক ফার্স্টে যে শিশুটি দোলনাতে কথা বলেছিল, অর্থাৎ মায়ের স্তনে মুখ লাগিয়ে দুধ পান করতে করতে কথা বলেছিল। যখন জোড়া নেই, কেউ মনে হয় পায়খানা ফিরছে, বসেন। ঈসা ইবনে মারিয়াম, হজরতে ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসবেন, তার মায়ের নাম কি? একটু মুখ খুলবেন আপনারা। বিবি মারিয়াম যখন গোসলখানায় ছিলেন, এমতো অবস্থায় আল্লাহর আদেশে কলা ইন্নি কলা ইন্নামা আনা রাসূলু রব্বিকি লি আহাবালাকি গুলামান জাকিয়া, আল্লাহর হুকুমে এখানে রাসূল শব্দের অর্থ হচ্ছে দূত বা পায়গাম যিনি বহন করেন। এখানে রসুল বলতে গেলে নবীরা নয়, এখানে কলা ইন্নামা আনা রাসূলু রব্বিকি লিয়াহাবালাকি গোলামান জাকিয়া, এখানে রসুল শব্দের অর্থ হলো হযরত জিব্রাইল, অর্থাৎ আল্লাহর সম্মানীয় ফেরেশতা আল্লাহর আদেশে আসলেন, গোসলখানার দরজায় দাঁড়িয়ে এই সুখবরটা দিলেন। কি খবর? যে মারিয়াম, তোমার গর্ভে একটা সন্তান আসবে, এই খবরটা দিলাম। মারিয়াম বলছে কলা ইন্নামা আনা রাসূলু রাব্বিকি লিয়াহাবা লাকি গোলামান জাকিয়া ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলামু ওয়ালাম ইয়ামসাসুনি বাশারুন ওয়ালাম মাকু বাগিয়া। মারিয়ম কি উত্তর দিচ্ছে দেখেন কি সুন্দর। তুমি কে গো? সেই যুবককে, সে তো ফেরেশতা জানে না, তা তুমি কে? এই মিথ্যা কথা কি বলছো তুমি? আমি মারিয়ম, আমার যে বিবাহ হয়নি, আমি যে কুমারী, সুতরাং আমার বিবাহ হয়নি, আমার সন্তান কি করে হবে? এখানে অনেক লম্বা কথা আছে। সূরা মারিয়ম বলে একটা সূরা আছে, যারা কোরআন পড়তে জানেন বুঝতে পারেন, আলোচনা পরে করবো ইনশাল্লাহ, লম্বা আলোচনা। তা মারিয়ম কথা বা কথন হতে হতে এখানেই উত্তর পাওয়া গেল যে আল্লাহর হুকুম হলে সবকিছুই হয়। তা আল্লাহর একটা আদেশে তোমার পেটে একটা সন্তান আসবে, এটা তুমি মেনে নাও। বাস, এই সুখবর দিয়ে চলে গেলেন। এবার মারিয়মের গর্ভে সন্তান এসে গেল। এবার নির্ধারিত নির্দিষ্ট সময় একটা মরা খাজুর গাছ, মানে শুকনো খাজুর গাছ, মানে খাজুর সেখানে ধরতে আর পারবে না, আর ধরবে না, সেরকম একটা খাজুর গাছের তলায় প্রসাব হলো, সন্তান প্রসব হয়ে গেল। তা সন্তান প্রসব হওয়ার পরে সেখান থেকে তো বাড়ি ফিরবে। তা বাড়ি যখন ফিরবে তখন মারিয়াম বলছে মৃত্যু কাবলা হাজা ওয়াকুন্তু নাসিয়া মানসিয়া, মৃত্যু কামনা করছেন। কেন বলুন তো? তার সতীত্ব নিয়ে একটা টানাটানি চলবে, যার কারণে মারিয়াম তখন ভাবনা চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার, আমি যে কোলে সন্তান নিয়ে আমার আত্মীয় স্বজনের কাছে যাব, কি জবাব দেব আমি? আমার জবাবটা কি হবে? আমার কথাই কি মানুষ বিশ্বাস তো হবে, মেনে নেবে যে এটা আল্লাহর আদেশে হয়েছে, আমি কোনো কুকর্ম করিনি, কোনো খারাপ কাজে আমি লিপ্ত হইনি, কেউ মেনে নেবে এটা? তা আল্লাহ, এই সমাজের মানুষের মুখ দেখানোর আগে আমার যদি মৃত্যু হয়ে যেত আমি ভাগ্যবতী হতাম। আল্লাহর হুকুম হয়ে গেল, মারিয়াম তোমার দোয়া বন্ধ করো, ওই নাপাকি দোয়া আমার কাছে গ্রহণ হবে না, কেন আমি আল্লাহ তোমার সহায় আছি, আলহামদুলিল্লাহ। এইবার চলে গেলেন। যাওয়ার পরে দেখেন ঠিক মারিয়ামের যেমন ধান, যেমন চিন্তা চেতনা ছিল, ঠিক সেই রকম প্রশ্ন সম্মুখীন হয়ে গেল। এইবার বলছে, ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। এ হারুনের বোন মারিয়াম, তোমার বাপ ভালো, মা ভালো, তোমার আত্মীয় স্বজন ছোট বড় নারী পুরুষ সবারই চরিত্র ভালো, কোনো কালি নাই, কোনো রকমের দুর্ঘটনা শুনি নাই, কিন্তু তুমি সেই বংশের মেয়ে হয়ে তোমার কেন এরকম দুর্ঘটনা? তোমার বিবাহ হয়নি, সন্তান কি করে হতে পারে? কোথায় তুমি সন্তান ফেলে?
ফা আশারাতি ইলাইহি, এই কথাটা বলার জন্য আপনাদের বললাম কি, ফা আশারাতি ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। বিবি মারিয়ামের ওপরে আদেশ হয়ে গেল, হুকুম হয়ে গেল, মারিয়াম তোমাকে কথা বলতে হবে না, তোমাকে জবাব দিতে হবে না, আমি আল্লাহ যে স্বয়ং জবাব দেওয়ার ব্যবস্থা করে রেখেছি। দেখো তোমাকে যখন তোমার কমরা, তোমার আত্মীয় স্বজনরা প্রশ্ন করবে, জানতে চাইবে, তুমি ইশারাত করে দেবে, দেখো তোমার কোলের সন্তান তার জবাব দেবে। সুবহানাল্লাহ। মায়ের স্তনে পা লাগিয়ে তখন মেম্বারের মতো দাঁড়িয়ে তখন সেই সন্তান বলছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। অনেক লম্বা কথা আছে। এইবার মারিয়ামের কোলে সন্তান এইবার দেখেন দুধ ছেড়ে, দুধ খাওয়া ছেড়ে দিয়ে এইবার কওমের সঙ্গে সওয়াল জবাব হচ্ছে। সুবহানাল্লাহ। একটা শিশু মায়ের স্তনে দুধ খাওয়ার মতন বয়স, দোলনায় দোলার মতন বয়স, সেই রকম একটা শিশু যদি কথা বলে আপনার সঙ্গে, আপনার আর কোনো প্রশ্ন থাকবে? আর কোনো প্রশ্ন থাকতে পারে না যে আমার মা দুশ্চরিত্রা না, আমার মা কোনো খারাপ মহিলা না, আমার মা কোনো পুরুষের সাথে সম্পর্ক ঘটেনি, এটা মিথ্যা মিথ্যা, তোমরা কখনো এটা বিশ্বাস হইও না, বিশ্বাস করে নিও না, এটা মেনে নেওয়ার মতন বিষয় নয়। আমাকে আল্লাহ নবী করে পাঠাবেন, আমাকে একটা গ্রন্থ দেবেন। সুবহানাল্লাহ। এরকম করে এক এক করে কথা বললেন। প্রমাণ হয়ে গেল বিবি মারিয়ম তার সতীত্বে কোনো রকমের কালিমা কেউ লাগাতে পারেনি। বলি আলহামদুলিল্লাহ। দ্বিতীয়।